আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসছি গাজীপুর জেলা Sreepur উপজেলার মাওনা বাজারে। সাপ্তাহিক হাটবার হলো 2 দিন, বৃহস্পতিবার রবিবার, বড় একটি হাট। তো আজকে জানাবো মাওনা বাজার নিত্যপণ্যের দাম দর। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে অনেকে সবজি নিয়ে বসে আছে বিক্রির জন্য। এদিকে দেখতে পাচ্ছেন এক ভাই রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, উনি বেগুন নিয়ে আসছেন, লম্বা বেগুন। বেগুন কত করে এখন?
30 টাকা
30 টাকা কেজি। এখন সবজির দাম একদমই কম। আপনার কি হলে কিনা সবজি না নিজের ক্ষেতের?
এতে
ক্ষেতের। বাড়ি কোথায় আপনার? আচ্ছা, তো আর এখানে রয়েছে সিম। সিম কোনটা কত করে বিক্রি করতেছেন?
30 টাকা 20 টাকা।
30 আর 20। আর লেবু
লেবু খালি 10 টাকা,
10 টাকা হালি। আচ্ছা, 10 টাকা হালি লেবু বিক্রি করতেছেন। দুধ নিয়ে এসেছেন উনি। আর দুধ কত করে বিক্রি করতেছেন?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। আপনার নিজের গাবেরই না? আচ্ছা, আরো মনে হয় সবজি নিয়ে আসছেন। তো এখন সবজির দাম কম, কিছুদিন আগে বেশি ছিল, আবার হয়তো সামনে বেড়ে যাবে। আচ্ছা ঠিক আছে। তো এদিকে আরো দেখতে পাচ্ছেন সবজি নিয়ে বসে আছেন। এদিকে আপনাদের দুধটা দেখাই, একদম দুধ নিয়ে আসছেন উনি। দুধ কি বসে বসছে নাকি হালকা?
না না না,
আচ্ছা ঠিক আছে। তো এদিকে আমি আরো সবজি দেখাই। এদিকে এক ভাই নিয়ে আসছেন। ভাই কাঁচামরিচ এখন কত কেজি? কেজি এখন 50। কারেন্ট মরিচ না? আচ্ছা, আর এখানে রয়েছে আপনার ওই যে মিষ্টি কুমড়া কত করে পিস বিক্রি করতেছেন এগুলি? 30 টাকা কেজি না? আচ্ছা, কেজি ধরে বিক্রি হচ্ছে 30 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন ফুলকপি, বাঁধাকপির প্রচুর আমদানি রয়েছে। আর যেখানে রয়েছে দেখতে পাচ্ছেন আরো সবজি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক চাচা টমেটো। চাচা টমেটো কত করে?
টমেটো 25 30,
25 থেকে 30 টাকা কেজি। আর গাজর?
গাজর 20 টাকা,
গাজর 20 টাকা। আর ফুলকপি কত করে ভাই?
ফুলকপি ভাই খালি 10 টাকা পিস, খালি বাংলা লিংক দাও।
10 টাকা পিস। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম সস্তা এখন সবজি। যারা আসলে এখন সবজি খেতে চান বেশি করে খান, এখন সস্তা রয়েছে।
বেগুন 20।
আচ্ছা ঠিক আছে।
120 টাকা।
এই দেখতে পাচ্ছেন এখানে এক ভাই নিয়ে এসেছেন, কিছু জিনিস আমি জিজ্ঞেস করি। টমেটো কত করে বিক্রি করতেছেন?
30 টাকা।
30 টাকা কেজি। কোন এলাকার এটা?
কুষ্টিয়া
কুষ্টিয়া, দূরের। আচ্ছা, মরিচ এটা কত করে কেজি?
40।
40 টাকা কেজি। আর এখানে ভাইয়ের কাছে রয়েছে মিষ্টি শীতলা। শীতলা কত করে পিস ভাই? আচ্ছা, 30-40 টাকা পিস বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে আলু কত করে কোনটা? 30 টাকা। আচ্ছা ঠিক আছে। আর এই যেখানে রয়েছে ভাই মিষ্টি আলু কত করে? আচ্ছা, উনি মনের টেনশনে না মনের সুখে সিগারেট খাচ্ছেন আর কি। তো এই দেখতে পাচ্ছেন এদিকে আমি আরো জিনিসপত্র জিগাই। এই যে এখানে এক ভাই রয়েছেন, আমরা জিজ্ঞেস করি। ভাই বেগুন কত করে এটা? 20 টাকা কেজি। আচ্ছা, সেম সেমও 20। আচ্ছা, বেশিরভাগ সবজি 20, 30, 40-এর ভিতরে। তো চমৎকার একটি হাট এই মাওনা বাজার। আর এখানে আমরা আরো কিছু সবজির দাম দর জানাই। এই যে এখানে আদা কত করে কেজি বিক্রি করতেছেন? 1 কেজি 120। আচ্ছা, শুকনা আদা। আর ক্ষীরা কত করে ভাই?
30 2 কেজি 50।
1 কেজি 30, 2 কেজি 50, একদম দেখতে পাচ্ছেন টাটকা ক্ষীরা। তো আর এখানে যে টমেটো গাজর রয়েছে, প্রচুর আমদানি রয়েছে বাজারে, কারণ শীতকালে সবজির ভরপুর সিজন এখন। তো এদিকে আরো দোকানপাট রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে ওইদিকে যাচ্ছি না, আজকে এদিকে যাব। তো বড় একটি বাজার, আমরা এখানে আরো কিছু আপনাদের সবজির দাম দর জানাই মাওনা বাজার থেকে। এই যেখানে বাইরের কাছে রয়েছে আলু, আলু কত করে কেজি ভাইটা চাচা? 30 টাকা কেজি লাল আলু, দেশি আলু যেটা দেখতে পাচ্ছেন। চাচা সিম এটা কত? 40 টাকা, বিচিওয়ালা সিম না? আচ্ছা, আর টমেটো কত করে দিচ্ছেন এটা? 30 হলো যে একটু বড়টা দেখতে পাচ্ছেন, আর এই যে 20 টাকা হলো ছোটটা। তো সবজির ভরপুর আমদানি হয়েছে। এখন ওদিকে যাওয়া যাবো না, এদিকে করতেছি তো পরে পরে যাইতেছি। তো এই যেখানে দেখতে পাচ্ছেন আরো সবজি, আমরা জিজ্ঞেস করি যেখানে বাইরের কাছে। ভাই বেগুন এটা কত করে কেজি? এই যে গোলটা 40 টাকা কেজি, গোল বেগুন বড়টা দেখতে পাচ্ছেন। আর কুমড়া কত করে পিস? আচ্ছা 60 টাকা। আচ্ছা, কুমড়ার দামটা একটু বেশি দেখতে পাচ্ছেন। আর এদিকে রয়েছে এই যে মাছের মহল, আমরা জিজ্ঞেস করি এদিকে মাছের দাম দর। এই যে এখানে এক চাচার কাছ থেকে, এই চাচা কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, এটা কি রুই মাছ না নাকি মিরকা? কত করে? ওইটা রুই কত? 350। আর এই যে আপনার কার্পগুলি 300 টাকা পিস। আর জ্যান্ত মাছ দেখতে পাচ্ছেন এই মাওনা বাজারে বিক্রি হচ্ছে। তো এদিকে ওনারা সবসময় মাছ বিক্রি করেন। এই যে দেখতে পাচ্ছেন এদিকে আরো মাছ রয়েছে। টাকি মাছ কত করে ভাই? 300 টাকা কেজি টাকি মাছ। আর রুই কত? 240 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো ওদিকে আমাদের আরো মাছ আরো আপনাদের দেখাই কেমন দামে বিক্রি হচ্ছে ও কি দামে। এই যে এখানে বাইরের কাছে রয়েছে। ভাই কাতলা কত করে? 380। আর রুই এটা 350 টাকা জ্যান্ত মাছ, 1.5 থেকে 2 কেজি হবে এক একটা। তো এখানে এই যে আমরা আরো কিছু মাছ দেখাই আপনাদেরকে। আর ইলিশ মাছের দাম দর জানাই। ইলিশ মাছ এই যে এদিকে রয়েছে ইলিশ। ভাই এগুলো কত করে কেজি?
এটা দেবো 400।
400। 5টা কেজি?
ও আপনি
হ্যাঁ আপনি 5টা কেজি নাকি
এটা হলো আপনার 7-8 টাকা,
7টা কেজি? আচ্ছা 3টা কেজি, 3টা কেজি।
এটা 3টা কেজি 600।
এটা কি সাগরের না
এটা কক্সবাজারের।
কক্সবাজার? আচ্ছা সাগরের মাছ। তো নদীতে তো দাম একটু বেশি। তো এদিকে দেখতে পাচ্ছেন একজন বিক্রি করতেছে ইলিশ মাছ। এটা কত করে দিচ্ছেন আজকে?
ভাই আমার দেখছেন নাকি?
হ্যাঁ ভাই
ভাই 600 টাকা,
600 টাকা কেজি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। এটা কত?
এটা 800।
800। আচ্ছা তো দেখতে পাচ্ছেন ইলিশ কত সাইজ হবে? 400 গ্রাম না?
400 গ্রামের উপরে আছে।
400 গ্রাম পরে। আর এটা কতটুক?
এটা হবে আপনার 900 গ্রাম।
900 গ্রাম। কত করে দিচ্ছেন এটা?
এটা 1700 1800।
1700 1800। এগুলি কি নদীর মাছ? নদীর মাছ। আচ্ছা দেখতে পাচ্ছেন। তো আবারও একটি বাজার। তো আমরা এখন রয়েছি মাওনা বাজারে, পুরাতন একটি বাজার। তো এই যে এদিকে আপনাদের দেখাই মাছের দাম দর এই বাজার থেকে। এই দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখাই আর কি আপনাদের
130 টাকা মাছ।
তো আর দেখতে পাচ্ছেন এদিকে ভরপুর বাজার। এই জিজ্ঞেস করি এগুলো কত করে বিক্রি করতেছেন? 200 টাকা কেজি। রুই আর ওই আপনার কালবাউস মিলিয়ে দেখতে পাচ্ছেন ওনারা বিক্রি করতেছেন এই মাওনা বাজারে। তো বড় একটি বাজার। তো এদিকে যে মাছের দোকানপাট রয়েছে অনেক, চমৎকার একটি বাজার। আমরা এই যে এই বাইরে রয়েছে দেখতে পাচ্ছেন মাছ, ইলিশ মাছ নিয়ে। ইলিশ মাছ ভাই কত করে দিচ্ছেন ভাই এটা? 800 না? কোনটা বিক্রি করছেন এটা? আচ্ছা আচ্ছা, কি ইলিশ মাছ কিনছেন?
হ্যাঁ বাবা, অনেকগুলা কিনছি।
অনেকগুলি কিনছেন দি, দাম কমছে কিছু তো নাকি? কত করে নিছেন?
750।
750 টাকা কেজি ইলিশ মাছ ওনারা নিলেন। আর ওটা কত দিন ভাই এটা? 600, ছোট একটু ছোট সাইজের, এগুলো নদীর ইলিশ তো না? ইলিশ মাছ এই দেখতে পাচ্ছেন। আর তো দামটা অনেক কমেছে ইলিশ মাছ আগের তুলনায়। তো চমৎকার একটি গ্রামীণ হাট এই মাওনা বাজার। তো আপনারা দেখানোর চেষ্টা করলাম মাওনা বাজারের শাকসবজি এবং মাছের দাম দর। বড় একটি গ্রামীণ বাজার। তো এদিকে আমরা আপনাদেরকে আরো কিছু দেখাই, একটু সাইড দিন তো।
মাছ হয়েছে না?
আমরা এদিকে যাচ্ছি, এই যে এদিকে রয়েছে আর মাছের দোকান। পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন? 170, 2 থেকে 2.5 কেজি 3 কেজি হইব না? আচ্ছা, 160 70 শুধু পাঙ্গাসের মহল এটা। এই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পাঙ্গাস মাছ রয়েছে। তো আর এখানে আমরা জিজ্ঞেস করি আলু পেঁয়াজ কেন বিক্রি হচ্ছে। এখানে এক ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম, পেঁয়াজ কত করে ভাই?
45 টাকা কেজি, 2 কেজি 90 টাকা।
পেঁয়াজ 45 টাকা, 2 কেজি 90। আচ্ছা, রসুন এটা কত দেশিটা?
রসুন এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আলু ওটা কত ভাই?
আলু 2 কেজি 50 টাকা।
2 কেজি 50। আচ্ছা, সবজির দাম অনেকটা কমে গেছে। আর আদা কত করে?
আদা খালি 100 টাকা কেজি।
আদা 100 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো চমৎকার একটি গ্রামীণ হাট এই মাওনা বাজার আপনারা দেখতে পাচ্ছেন। এদিকেও আরো অনেক দোকানপাট রয়েছে শাক সবজি, তো আপনারা দেখানোর চেষ্টা করবো। ওদিকে রয়েছে গরুর বাজার। তো সপ্তাহে একদিন গরু হাট বসে, বৃহস্পতিবার দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আর এদিকে সামনে রয়েছে মশলার মহল এবং ভাজা পোড়া আইটেম এদিকে পাওয়া যায় মাওনা বাজারে। তো এই যে আপনাদের আমি দেখাচ্ছি আরো, দেখি মাংসটা পাওয়া যায় কিনা, মাংসের দাম তো জানানোর চেষ্টা করব এই মাওনা বাজারে। তো এদিকে আপনাদের আসলে এই যে দেখছেন মাংস ওরকম একটা আসলে মাংস মনে শেষের দিকে, আমরা দেখাই আপনাদেরকে কেমন দামে মাংস বিক্রি করতেছেন ওনারা। এই যে এক চাচা রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? মাংস কত করে বিক্রি করতেছেন এখন? 750 গরু মাংস এখন শেষের দিকে দেখতে পাচ্ছেন আপনারা। তো মাওনা বাজার সকাল থেকে পাওয়া যায়, বাজারের দিন দুই দিন। আর এদিকে মনে হয় মহিষের মাংস রয়েছে। ভাই এটা কি মহিষের মাংস না? কত করে বিক্রি করতেছেন? 850, 800। আচ্ছা, তো মহিষের মাংসের দামটা একটু বেশি গরুর তুলনায়, তো শেষের দিকেই।
তো এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে চাপা শুটকির মহল এই মাওনা বাজারে। আমরা একটু জিজ্ঞাসা করি চাপা শুটকি কি দামে বিক্রি হচ্ছে। এখানে চাচা রয়েছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, শুটকি এটা কত 50 গ্রাম? 70 টাকা। আচ্ছা, আর চাপা এটা কত চাচা 50 গ্রাম? এটা 70 টাকা না? আচ্ছা, আর চাপা শুটকির অনেক দোকান রয়েছে এই মাওনা বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পান সুপারির দোকান রয়েছে। তো এদিকে রয়েছেন আরো দোকানপাট দেখতে পাচ্ছেন। তো মানুষজন বাজার করতেছে। আর চমৎকার একটি গ্রামীণ বাজার। আর এদিকে অনেক দোকানপাট রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমরা এদিকে কিছু এদিকে আমরা আরো কিছু আপনাদের মশলার দাম দর দেখাই এখানে এক দোকান থেকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক ভাই রয়েছেন, ওনার কাছে প্রায় আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই,
ভালো আছেন না ভাই? মশলা বিক্রি করতেছেন, সামনে মশলা লাগবে বেশি, রোজা আসতেছে, তারপর আবার ঈদ আসবে, সে কারণে। দারুচিনি কত করে কেজি ভাই?
ভাই 500।
500। আর জিরা?
এটা ভাই দুই প্রকার আছে, একটা 1040 আর একটা 800।
জিরা দামটা বাড়ছে না আগের থেকে? আচ্ছা, একটু বাড়ছে। আর এই সস কত করে এগুলি? এই 200 টাকা কেজি। আচ্ছা, একটু মশলার দাম ভাই কাছে জানাই আমরা।
কত 50।
দেখতে পাচ্ছেন এলাচের 100 গ্রাম কত ভাই?
এটা 100 গ্রাম এলাচ 580 টাকা কেজি।
580। অনেক দাম বেড়ে গেছে দেখতে পাচ্ছেন এলাচের আগের তুলনায়। কোনোদিন পরে আসলাম তো। আর হলুদ কত করে কেজি?
হলুদ ভাই খুচরা বেশি 300 টাকা কেজি,
300 টাকা কেজি। আর মরিচ
মরিচ 360 400,
360, 400। আর ধনিয়াটা কত ভাই?
ধনিয়া বেশি 280 300।
আচ্ছা ঠিক আছে, অনেক ধরনের মশলা আইটেম রয়েছে দেখতে পাচ্ছেন। তো চাচা কেমন আছেন?
শুনুন না ভাই, 130 টাকা পর্যন্ত রাখ।
ভালো আছেন না? আচ্ছা, তো এইদিকে দেখতে পাচ্ছেন জিরা রয়েছে, আর এখানে কিশমিশ রয়েছে।
এত আতা বাতা লইব।
এটা প্যাকেট জিরা না?
হ্যাঁ ভাই, এটা 880 900 বেশি।
এটা কত করে কেজি ভাই? 800, 900 এরকম না? খোলাটা ভালো না প্যাকেটটা ভালো?
এটা এক জিনিস, এটা প্যাকেট দিকে দাম বেশি।
এক প্যাকেট দেওয়া দাম বেশি। আর ওটা ভালো না কি?
এটা ইরানি জিরা,
ওটা এটা নি না? এটা কত করে কেজি তাহলে?
এটা কিনাই ভাই 1040।
1040। তো 1100 নিচে বিক্রি করা যাবো না। আচ্ছা ঠিক আছে, অনেকগুলো মশলার দোকান রয়েছে। তো আপনি তো এই বাজারে দুদিন করেন, একদিন করেন? দুদিন করেন। আর অন্যদিন বর্মি রয়েছে। আর কোথায়? অলরাইট,
গরমি সিরগুদারের লোক আমার
ও মাওনা করেন। আচ্ছা ঠিক আছে, বড় একটি বাজার। তো ওদের চেষ্টা করলাম আপনাদেরকে এখানে নিত্য পণ্যের দাম দর জানানোর জন্য এই মাওনা বাজার থেকে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এদিকে রয়েছে মিষ্টি জাতীয় আইটেমের দোকান, আমরা একটু দেখাই আপনাদেরকে এই মাওনা বাজার থেকে এগুলির দাম দর। এই যে এখানে রয়েছে এই যে জিলাপি রয়েছে, কত করে কেজি ভাই এগুলি? 180। সবগুলা কি দাম না? আচ্ছা, জিলাপি আমিত্তি 180 টাকা কেজি। তো ওইদিকে রয়েছে আপনার আলু পেঁয়াজ মরিচের দোকান। যেদিকে ভাজা পোড়ার দোকান রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই মাওনা বাজারে। তো এখানে এক ভাই বিক্রি করতেছে এই দই মিষ্টি। এই চাচা মনে খাচ্ছে দই নাকি চাচা? হ্যাঁ? আচ্ছা ভাই, মিষ্টি এগুলো কত করে পিস? এই যেগুলি 30 টাকা। আর এগুলি
20 টাকা, 200 টাকা, 30 টাকা, 200 টাকা।
20 আর 30, ছোটগুলি 20 না? আচ্ছা, আর এখানে কি রসমালাই না দই এটা?
রসমালাই আছে, দই আছে।
আচ্ছা, দই কত করে এটা?
দুই কাপ 40 টাকা, গ্লাস 50 টাকা, হাফ কেজি 160 টাকা। রসমালাই 400 টাকা কেজি, 250 টাকা, 100 টাকা, হাফ কেজি 200 টাকা।
রসমালাই না? আচ্ছা, আপনারা দুই দিন বিক্রি করেন না?
হ্যাঁ, রোববার
রোববারে বৃহস্পতিবার। কটা থেকে, সকাল কটা থেকে বিক্রি করেন?
সকাল 8টা থেকে রাত্রে 11টাতে।
8টা থেকে রাত পর্যন্ত চলে আর কি। আচ্ছা, অনেকগুলো দোকান রয়েছে মিষ্টি দেখতে পাচ্ছেন এখানে। আর মহিষের দই আছে নাকি?
আছে।
কোনটা? এটা কত করে কাপ?
গ্লাস 70 টাকা।
আচ্ছা, এক গ্লাস 70 টাকা। ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটি বাজার।